আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Purified English and Bangla র পক্ষ থেকে spoken english course এর দ্বিতীয় ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। যারা প্রথম ক্লাসটি করেননি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশানে প্রথম ভিডিওর লিঙ্কটি দেওয়া হলো, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, না হলে দ্বিতীয় ভিডিওটি বুঝতে পারবেন না। So let's start. আয়ের সঙ্গে ভার্বের সিম্পল ফর্ম যুক্ত করে ইংরেজি বাক্য গঠন করা যায়। আয়ের সঙ্গে ভার্বের সিম্পল ফর্ম গঠন করলে আমি কিছু করি সাধারণত এমন কিছু বোঝাবে, যেমন I eat, আমি খাই। I eat rice, আমি ভাত খাই। I eat rice everyday, আমি প্রত্যেকদিন ভাত খাই। বাক্যের শেষে ইউজুয়ালি, এভরিডে, সামটাইমস, রেয়ারলি এসব শব্দ যোগ করলে বাক্যগুলো আরও অর্থপূর্ণ এবং দেখতে সুন্দর লাগে। যেমন I eat rice, আমি ভাত খাই, কিন্তু এখানে যদি আমি I eat rice everyday যুক্ত করি, তাহলে সেক্ষেত্রে বাক্যটা আরও অর্থপূর্ণ হলো। যেমন I eat rice everyday, আমি প্রত্যেকদিন ভাত খাই। I sleep, আমি ঘুমাই। I sleep at 11 PM, আমি রাত 11টায় ঘুমাই। I sleep at 11 PM, আমি রাত 11টায় ঘুমাই। আমি ঘুমাইয়ের সঙ্গে যখনই অ্যাট 11 PM যুক্ত করলাম তখনই বাক্যটা আরও অর্থপূর্ণ লাগলো। যেমন I play, আমি খেলি। I play football, I play football, আমি ফুটবল খেলি, কিন্তু কখন খেলি, কোন দিন খেলি এটা নির্দিষ্টভাবে বলা নেই। কিন্তু যখনই আমি I play football sometimes বলবো তখন বাক্যটা আরও সুন্দর লাগবে দেখতে। I play football sometimes, sometimes অর্থ মাঝে মাঝে, আমি মাঝে মাঝে ফুটবল খেলি, সে প্রত্যেক দিন ফুটবল খেলে না। আমরা বলতে পারি I play cricket sometimes, বা কেউ যদি প্রত্যেক দিন ক্রিকেট খেলে সেক্ষেত্রে বলবে I play cricket everyday, মানে প্রত্যেক দিন। অর্থাৎ প্রত্যেক দিন কেউ যদি কোনো কিছু খেলে তবে সেক্ষেত্রে বলতে পারে এভরিডে। আবার I go, আমি স্কুলে যাই। I go to school, আমি স্কুলে যাই। I go to school everyday, আমি প্রত্যেক দিন স্কুলে যাই। আমরা প্রত্যেক দিন স্কুলে যখন যাব তখন সেভাবে বলতে পারি I go to school everyday. বাক্যের শেষে এই শব্দগুলো ব্যবহার করতে পারেন। ইউজুয়ালি অর্থাৎ সাধারণত, এভরিডে অর্থাৎ প্রতিদিন, অ্যাট 3 PM অর্থাৎ একটা নির্দিষ্ট সময় বোঝাতে অ্যাট মানে ক্লক টাইম অর্থাৎ ঘড়ির সময় বোঝাতে আপনার অ্যাট যুক্ত করবেন, প্রিপোজিশন অ্যাট। তারপর আপনার 3 PM, 6 AM, 12 PM, 12 AM, ঠিক আছে, 11 PM, 9 PM, 9 AM এইরকম ব্যবহার করতে পারেন। তারপরে সামটাইমস অর্থাৎ মাঝে মাঝে, মাঝে মাঝে এমন কোনো কাজ করেন, এগুলার ক্ষেত্রে আপনারা সামটাইমস ব্যবহার করবেন। এবং হচ্ছে রেয়ারলি অর্থাৎ অনেক কম, অনেক কমই মনে করেন ধরেন যে আমরা অনেকে আছে নুডলস খেয়ে থাকি, অনেকে আছে অনেক কম আমরা হচ্ছে কি লেখালেখি করি, অনেক কমই আমরা ভিডিও গেমস খেলি, সেক্ষেত্রে আমরা রেয়ারলি, যেমন I play video games, I play sorry I যেমন I play football, এখানে আপনি I play video games rarely, আমি অনেক কমই ভিডিও গেমস খেলি, এইরকম। নেক্সট, আয়ের সঙ্গে ভার্বের সিম্পল ফর্ম, আমি কিছু করি, যেমন I wake up in the morning, আমি সকালে ঘুম থেকে উঠি। I eat breakfast, আমি ব্রেকফাস্ট খাই, মানে সকালে নাস্তাটা শেষ করি, আমি সকালে নাস্তা খাই। I brush my teeth, আমি আমার দাঁত মাজি। I wear my uniform, আমি আমার পোশাক পরি। I go to school, আমি স্কুলের দিকে যাই বা আমি স্কুলে যাই। I study, আমি পড়াশোনা করি। I read books, আমি বই পড়ি। I run on the field, আমি মাঠে দৌড়াই। I play, আমি খেলি ফুটবল উইথ my friends, আমি খেলি ফুটবল উইথ my friends, আমি ফুটবল খেলি আমার বন্ধুদের সঙ্গে। উইথ মানে আমার বন্ধুদের সঙ্গে, my friends আমার বন্ধুদের সঙ্গে, এই যে এস থাকার কারণে বন্ধুদের সঙ্গে হবে। ওয়েক আপ মানে ঘুম থেকে জেগে ওঠা, এই যে ওয়েক আপ, এই ওয়েক আপ অর্থ ঘুম থেকে জেগে ওঠা। আর ইট অর্থ খাওয়া, ব্রাশ অর্থ মাজা, এই যে ব্রাশ, ব্রাশ অর্থ মাজা। ওয়ার অর্থ জামা পরা, গো অর্থ যাওয়া, টু টু দিবেন পরে কোথাও যাচ্ছেন বলতে, যেমন হচ্ছে কি I wear my uniform, তারপরে I go to school, আমি স্কুলে যাই, ঠিক আছে, এরকম। স্টাডি অর্থ লেখাপড়া করা, রিড অর্থ পড়া মানে বই পড়া এই জাতীয়, রান অর্থ দৌড়ানো, প্লে অর্থ খেলা। এবং I plus am verb plus ING, এটা সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ আমি এখন কিছু করছি, আমি কিছু করছি এখন, অর্থাৎ আপনি এখনই কিছু করতেছেন। এই কথাটা অন্য কাউকে বলতে, যেমন আপনি এখন ভাত খাচ্ছেন কিন্তু অন্য কেউ জিজ্ঞেস করতেছে যে তুই এখন কি করতেছিস বা তুমি এখন কি করতেছো, এই ক্ষেত্রে আপনি বলবেন I am eating, আমি এখন খাচ্ছি বা আমি খাচ্ছি। এই এখনকার কাজ, বর্তমানে যেটা চলবে, এই কাজটা যখনই আপনি ইংরেজিতে বলবেন সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কী হবে? Present continuous tense. Continuous বলতে বর্তমানে কন্টিনিউ চলতেছে, কন্টিনিউয়াস মানে কি? কন্টিনিউয়াস মানে কন্টিনিউ, বর্তমানে চলতেছে, এইরকম কোনো কিছু বলতে আয়ের সঙ্গে এম ভার্ব প্লাস হচ্ছে কি আইএনজি যুক্ত হবে। যেমন I am eating, আমি খাচ্ছি। I am sleeping, আমি ঘুমাচ্ছি। I am working now, আমি এখন কাজ করছি, ঠিক আছে। I am cooking, আমি রান্না করছি। I am going to school, আমি স্কুলে যাচ্ছি। মানে আপনি এখন স্কুলে যাচ্ছেন, এখন যে কন্টিনিউয়াস চলতেছে, যে কাজটা বর্তমানে এখন কন্টিনিউয়াস চলতেছে। যেমন এখন আপনি ভিডিও দেখতেছেন, এই ইউটিউব ভিডিওটা দেখতেছেন, এই এখন বলবেন ইংরেজিতে I am watching video, ঠিক আছে, I am watching video on YouTube. আবার I am going to school, আমি স্কুলে যাচ্ছি। I am brushing my teeth, আমি আমার দাঁত ব্রাশ করছি। I am running, আমি দৌড়াচ্ছি। I am playing football, আমি ফুটবল খেলতেছি। আপনার বর্তমানে যে কাজটা চলবে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বর্তমানে যে কাজটা চলবে সেটাই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন I am eating, অর্থাৎ আপনি এখন ভাত খাচ্ছেন, এখন আপনি ভিডিও দেখতেছেন, এই যে এখন আপনি ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বর্তমানে কন্টিনিউ যেটা চলতেছে এটাই হবে present continuous tense. I am verb plus ING, অর্থাৎ am verb, I plus am verb plus ING, এমন আমি কিছু করছি এখন। যেমন I am sitting on a chair, আমি এখন একটা চেয়ারে বসে আছি। I am talking to Rashed, আমি রাশেদের সঙ্গে কথা বলতেছি। I am talking to Rashed, আমি রাশেদের সঙ্গে কথা বলতেছি, এখন বলতেছে সে। I am studying English, আমি ইংরেজি শিখতেছি। I am doing my homework, আমি আমার বাড়ির কাজ করতেছি। I am feeling happy, I am feeling happy, আমি এখন অনুভব করতেছি, সুখী অনুভব করতেছি। I am writing a story, আমি এখন একটা গল্প লিখতেছি। এখানে সিটিং মানে বসে আছি, অন এ চেয়ার অর্থাৎ একটা চেয়ারের উপরে, অন মানে অন এ চেয়ার, যখন কোনো কিছুর উপরে হবে তখন on a chair. Talking to মানে কথা বলছি কারোর সঙ্গে, টকিং টু, টু ব্যবহৃত হবে কারোর সঙ্গে যখন ব্যবহৃত হবে, যখন কথা বলছি কারোর সঙ্গে, রাশেদ এর সঙ্গে, যে এরটা এসেছে সাধারণত টু এর কারণে। যেমন আমরা বলি যে আমি মজিদের সঙ্গে কথা বলতেছি, মজিদ, বা আমি রহিমের সঙ্গে, এই যে এর, এই লাস্টে রহিম এর যুক্ত হলো, এই এর কারণে টুটা আসবে, ঠিক আছে। স্টাডিং অর্থ লেখাপড়া করছে, বর্তমানে সে লেখাপড়া করতেছে, Studying present continuous tense. Do অর্থ করা, ডুইং অর্থ করছি, মানে বর্তমানে সে করছে। ডু এর সঙ্গে ভার্বের সঙ্গে যখন আইএনজি যুক্ত হবে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ফিল অর্থ অনুভব করা, ফিলিং অর্থ অনুভব করছে, এখন সে অনুভব করছে, সে আগে করে নাই বা পরে করবে না, সে এখনই অনুভব করছে। Feeling, I am feeling so hot, আমি গরম অনুভব করতেছি, ঠিক আছে। I am feeling হচ্ছে আনইজি, আমি অস্বস্তি বোধ করতেছি, এরকম এখন করতেছি, সে আগে করে নাই বা পরে করবে না, সে এখনই করতেছে, এরকম কিছু বোঝাতে মানে কন্টিনিউয়াস করতেছে, মানে এখনই সে চলতেছে, এরকম এখনই কোনো কাজ চলতেছে, এটা হবে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে। রাইটিং মানে লিখছি, স্টোরি মানে গল্প। আয়ের সঙ্গে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স, যেমন I ate rice, ঠিক আছে, I ate rice, I ate rice, আমি খেয়েছি ভাত। ইয়েস্টারডে, যখনই আপনারা দেখবেন ইয়েস্টারডে যুক্ত থাকবে কোনো বাক্যে, সেই বাক্যটা হবে পাস্ট টেন্সের। ইয়েস্টারডে মানে গতকাল, সেটা ঘটে গিয়েছে, গতকাল ঘটে গিয়েছে এরকম। গতকাল মানে সেটা তো অতীত না, তো অতীতকাল বোঝাবে আয়ের সঙ্গে ভার্বের পাস্ট ফর্ম যুক্ত হবে। যেমন I ate rice, আমি খেয়েছি, আমি কি খেয়েছি, I ate rice, আমি ভাত খেয়েছি। I ate rice yesterday, আমি গতকাল ভাত খেয়েছি, মানে আজকে সে নাও খেতে পারে। I slept, আমি ঘুমিয়েছি। I slept at 11 PM, সে কাউকে বলতেও পারে I slept at 11 PM, আমি রাত 11টায় ঘুমিয়েছি, ঠিক আছে। I slept at 11 PM, আমি রাত 11টায় ঘুমিয়েছি। I played, আমি খেলেছি। I played football, আমি ফুটবল খেলেছি, মানে সে আগে খেলেছে, এখন খেলে নাই, সে আগে খেলেছে, এখন খেলে নাই। I played football, I played football at 10 AM today, মানে বর্তমানে সে একটা কাজ করেছিল, মানে আজকেই করেছে, মানে অতীত যে বর্তমানে যে অতীতকাল ঘটে গেছে একটু আগে। I played football at 10 AM today, সে আজ সকাল বা সকালে 10টায় ফুটবল খেলেছে, খেলেছে মানে এখন খেলা চলতেছে না বা আর খেলবে না এমনটা সে বলে নাই, খেলেছে মানে সে আগে খেলেছে। I went মানে আমি গিয়েছি, I went to school, আমি স্কুলে গিয়েছি। I went to school today, আমি স্কুলে গিয়েছি, মানে সে আজকে স্কুলে গিয়েছিল, এখন সে আসছে কিনা সেটা বলে নাই, সে স্কুলে গিয়েছে।
ইংলিশে ভার্ব অথবা ক্রিয়ার তিনটি রূপ থাকে, এখানে ভার্ব টু বসবে, ঠিক আছে? অর্থাৎ পাস্ট টেন্স ব্যবহৃত করার ক্ষেত্রে ভার্ব টু বসে, যেমন ইটের ক্ষেত্রে এই যে এখানে অ্যাট বসছে, এটা হচ্ছে কি ইটের সেকেন্ড ফর্ম, ঠিক আছে? ভার্ব টু, যেমন হচ্ছে ইট থেকে অ্যাট, ইট অ্যাট ইটেন, এই অ্যাট বসছে মানে খেয়েছি, খাওয়া খেয়েছি এরকম। স্লিপ থেকে স্লেপ্ট মানে ঘুমিয়েছি। আবার প্লে, এই যে প্লে মানে খেলা, প্লে থেকে প্লেড, এটা ভার্বের সেকেন্ড ফর্ম মানে ভার্বের দুই ফর্ম, দুই নম্বর ফর্ম যেটা আর কি পাস্ট ফর্ম। আর এটা গো থেকে ওয়েন্ট, গো ওয়েন্ট গন, যেটা আর কি গো মানে কি যাওয়া আর ওয়েন্ট মানে গিয়েছি। স্টাডি মানে পড়া, স্টাডিড মানে লেখাপড়া করেছি, সে আগে লেখাপড়া করে ফেলেছে, স্টাডিড। এগুলো হচ্ছে কি এই ইট থেকে অ্যাট, স্লিপ থেকে স্লিপড, প্লে থেকে প্লেড, গো থেকে ওয়েন্ট, স্টাডি থেকে স্টাডিড, এগুলো হচ্ছে কি ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। তারপরে I plus ভার্বের পাস্ট ফর্ম, যেমন আমি কিছু করেছি কিন্তু পূর্বে করেছি, সেটা এখন না। যেমন টুডে, আজকে I wake up at 8 AM। Today মানে আজকে আমি ঘুম থেকে উঠেছি 8টায়, সকাল 8টায়। I went to school, আমি স্কুলে গিয়েছি। I brushed my teeth, আমি আমার দাঁত মেজেছি। I wore my uniform, wear থেকে ওর চলে আসে, ঠিক আছে? এমন I wore my uniform অর্থাৎ আমি আমার ইউনিফর্ম পরেছি। I ate rice and chicken, আমি চিকেন খেয়েছি এবং ভাত খেয়েছি। I studied English, আমি ইংরেজি পড়েছি। I read a book, আমি একটি বই পড়েছি। I played football with my friends, আমি আমার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলেছি। I watched a movie, আমি একটি ছবি দেখেছি বা ফিল্ম দেখেছি, যেটা আর কি movie. I walked to a super market, আমি একটি সুপার মার্কেটে হেঁটেছি। ওয়েক আপ থেকে ওক আপ, ইট থেকে অ্যাট, ব্রাশ থেকে ব্রাশড, ওয়ার থেকে ওর, এই যে ওর, এই ওয়ার থেকে ওর, গো থেকে ওয়েন্ট, স্টাডি থেকে স্টাডিড, রিড থেকে রিড, রিডের রিডই হয় পাস্ট ফর্ম, একই উচ্চারণ হবে কিন্তু একই কিন্তু উচ্চারণ ভিন্ন হবে। রিড থেকে রিড, রান থেকে র্যান, প্লে থেকে প্লেড। আয়ের সঙ্গে উইল যুক্ত হবে ঠিক তখনই যখন আমি কিছু করবো ভবিষ্যতে, এরকম কিছু বোঝাবে। যেমন I will go to school tomorrow, আমি কালকে স্কুলে যাব। I will sleep at 10 PM, আমি ঘুমাবো রাত 10টায়। সে আগেই বলতেছে যে আমি রাত 10টায় ঘুমাবো, মানে শুয়ে পড়বে আর কি রাত 10টার দিকে। I will play football today, আমি খেলবো ফুটবল আজকে, মানে আমি আজকে ফুটবল খেলবো। I will play football today, আমি আজকে ফুটবল খেলবো। I will sing a song, আমি I will sing a song, আমি একটা গান গাইবো। I will sing a song, আমি একটা গান গাইবো। I will dance now, আমি এখন নাচবো, মানে সে এখনও নাচে নাই কিন্তু নাচবে একটু পরে বা এখন নাচবে, নাচার জন্য প্রস্তুতি নিচ্ছে, এরকম কথা বলতে I will dance now, মানে আমি এখন নাচবো, সে এখনও নাচে নাই, ঠিক আছে? মানে ভবিষ্যতে কোনো কিছু করবে, ভবিষ্যৎ বলতে সে এখনও কোনো কাজ করে না কিন্তু আগামীতে করবে বা ভবিষ্যতে কোনো কিছু করবে, পরবর্তীতে কোনো কাজ করবে, এরকম বোঝাতে উইল যুক্ত হবে বা ভবিষ্যৎ বোঝাবে। যেমন হচ্ছে কি I will learn English, আমি ইংরেজি শিখবো। I will teach English, আমি ইংরেজি পড়াবো বা আমি ইংরেজি শেখাবো। এই ক্ষেত্রে I will teach English, teach অর্থ শিক্ষা দেওয়া, লার্ন অর্থ শেখা, ঠিক আছে? I will do my homework at night, আমি আমার বাসার কাজ রাতে করব, ঠিক আছে? মানে অনেকেই স্কুলে দেওয়া কাজগুলো, বাসার কাজ রাতে করে। এই ক্ষেত্রে বলা, এই কথাটা বলার ক্ষেত্রে ইংরেজিতে আমরা বলতে পারি, I will do my homework at night. আমি আমার বাসার কাজ রাতে করব। I will অর্থাৎ আমি ভবিষ্যতে কিছু করব, যেমন I will go out today, আমি আজকে বাইরে যাব। I will go to the bazaar, আমি বাজারে যাব। I will buy vegetables, আমি শাকসবজি কিনব। I will buy chicken and rice, আমি মুরগি এবং চাল কিনব। I will eat at a restaurant, আমি একটি রেস্টুরেন্টে খাবার খাবো। I will come home at 7 PM, আমি সন্ধ্যা 7টায় বাড়িতে আসবো। I will cook dinner, এবং মানে যেটা বলতেছে আমি রাতে রান্না করব। I will eat dinner with my family, আমি আমার পরিবারের সঙ্গে খাবার খাবো বা ডিনার শেষ করবো বা রাতের খাবার শেষ করব। I will sleep at 11 PM, আমি রাত 11টায় ঘুমাবো। আউট থেকে আউটসাইড হতে পারে মানে বাইরে, অ্যাট এ রেস্টুরেন্ট অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গায় বোঝাতে অ্যাট এ রেস্টুরেন্ট, এবং কাম অর্থ আসা, গো অর্থ যাওয়া, ডিনার অর্থ রাতের খাবার, লাঞ্চ অর্থ দুপুরের খাবার, ব্রেকফাস্ট অর্থ নাস্তা। এখন revision class. I am Rifat, আমি হই Rifat. I am 22 years old, আমি 22 বছর বয়সের। I am a medical student, আমি একজন মেডিকেলের ছাত্র। I was a college student, আমি কলেজের ছাত্র ছিলাম, মানে সে আগে ছিল, ওয়াজ অর্থ ছিল। I was a college student অর্থাৎ সে আগে ছিল একজন কলেজের শিক্ষার্থী। I will be a doctor in the future, আমি ভবিষ্যতে একজন ডাক্তার হব। I will be মানে হব, ইন the future অর্থাৎ ভবিষ্যতে হবে। Will be মানে কি হবে, আগে বলেছিলাম will be অর্থ হবে। I am reading books about medicine, আমি ঔষধ বিষয়ের, অ্যাবাউট মানে কোনো একটা বিষয়ের, অ্যাবাউট মেডিসিন অর্থাৎ ঔষধ বিষয়ের বই পড়তেছে। রিডিং অর্থ বর্তমানে চলতেছে। I am reading books, আমি বই পড়তেছি। I am learning everyday, আমি প্রত্যেক দিন শিখতেছি। I go to ABC Medical University, আমি এবিসি মেডিকেল ইউনিভার্সিটিতে যাই। I wake up at 8 AM and go to university at 9 AM, আমি সকাল 8টায় ঘুম থেকে উঠি এবং সকাল 9টায় ইউনিভার্সিটিতে যাই। I went to university today, go থেকে এখন ওয়েন্ট হয়েছে, তার মানে আমি প্রত্যেক দিন ইউনিভার্সিটিতে যাই। I went to university today অর্থাৎ আমি প্রত্যেক দিন ইউনিভার্সিটিতে যাই। I learned many things, আমি অনেক কিছু শিখি। লার্ন মানে শিখি, মেনি থিংস মানে অনেক কিছু। I talked to my friends, আমি আমার বন্ধুদের সঙ্গে কথা বলি। I talk to my friend, আমি বন্ধুদের সঙ্গে কথা বলি। I will go to university tomorrow, আমি আগামীকাল ইউনিভার্সিটিতে যাব। I will to study, আমি শিখব। অ্যাবাউট মানে কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করা বা পড়াশোনা করা বা গবেষণা করা, এরকম কোনো কিছু নিয়ে। অ্যাবাউট অর্থাৎ কোনো কিছু নিয়ে। এভরিডে অর্থাৎ প্রত্যেক দিন, মেনি থিংস অর্থাৎ অনেক কিছু।
টক টু অর্থাৎ কথা বলেছি কারোর সঙ্গে, এরকম টক টু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।